যে আমরা এখন বীজ ফেলবো মাঠে। এগুলো সারাক্ষণ ঘরে এতগুলো এক গাদা চাল খেয়ে আসছে।
দেখছা? আসো আসো, চলো
যে মিঠি কি করবে মিঠি আজকে?
চলো চলো।
বীজ লাগাবো শাকের।
আবার একটা পালা আমাদের
শাকের কি লাগাবা? আসতে
এই পাশ দিয়ে আছে, এদিকে এদিকে না।
নানা ভাই অলরেডি শুরু করে দিছে বীজ লাগানো। কলা পাকিয়ে খেয়ে একদম এটাও পেকে গেছে।
এই যে আমরা ধুন্দুল এখন লাগাচ্ছি। মিঠি এই পাশে যাবে না, হ্যাঁ ওখানে গাছ।
এই আগের গুলার চারা উঠে গেছে।
এইটা হচ্ছে আগের গুলা, আর এই যে নানা ভাই এই মাত্র এইগুলা গর্ত করে করে দিচ্ছে এখানে।
ওই যেভাবে গর্ত করে করে
আমি এটা ধরি, হ্যাঁ আপনি তো কইছিলেন এটা এমনি ছিটাই দিতে,
দুইটা করে একসাথে দিতেছেন,
না, দুইটা করে কেন দিচ্ছি?
দেখেন এটা নিয়ে
যদি একটা মাইট যায়, একটা বিচি যদি নষ্ট হয়ে যায় তো আরেকটা যাতে হয়, এর জন্য দুইটা করে দিতেছি।
দুই তিনটা করে দিতেছেন হয়।
কিন্তু এইখানে কিন্তু পুঁইশাক আছে নানা ভাই এই পর্যন্ত।
না, আমি এই যে পিছনে দিতেছি না,
এখন মিঠি হচ্ছে বীজ লাগাবে। কি বীজ লাগাবে মিঠি?
ওইখানে যাও, ওইখানে
কালো
কালো বীজ।
আমার হাতে দাও দুইটা, দুইটা।
দুইটা দুইটা করে ফেলতে হবে। হ্যাঁ হয়েছে হয়েছে, এতগুলো না, আরেক গর্ততে
ওই সাইডটা না, এতগুলো না,
দাঁড়াও আমি দেখাই, আমি দেখাই।
ফেলো। হ্যাঁ এই
দুইটা দাও,
ব্যাস আর না, না না এখানে
যে
দুইটা,
দাও,
বীজ ফেলতেছে মিঠি বুড়ি, চারা লাগাইতেছে তিনজন মিলে,
ওইটা দাও, এখানে এখানে দুইটা করে
একটা দাও তো।
মারুফ, নানা ভাই আর মিঠি মিলা বীজ লাগানো।
নাই।
এই যে যেমনি দিছি এমনি দিবা।
কোনে লাগাবো এখন?
এই যে এখানে দাও দুইটা,
এই যে এখানে, এখানে না, এখানে আছে, যেখানে নাই
তুমি এতগুলা দিলা কে আবার? গাছগুলা নষ্ট করবো।
কোনে যাবো?
এই যে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
দুইটা করে হয়েছে, এত না। হুম হুম
এখানে দাও, এখানে,
এভাবে গর্ত করে করে বীজ লাগানো হচ্ছে।
আর না হয়েছে ওইদিকে।
এখানে দুইটা,
কিছু কিছু গুলাই তিনটাও আছে।
এই যে এখানে দাও দুইটা,
আমাদের এই জায়গার চারাগুলো উঠে গেছে অলরেডি।
এখানে দুইটা,
এই চারাগুলো উঠছে না, তো কয় দিনের চারা?
এই যে গাছগুলা এরকম, এই বীজগুলা এরকম দেখতে,
এই যে এখানে দাও,
কালো একদম।
কালো কালো।
মারো, এখানে দাও, এখানে দাও দুইটা, বীজ আরো আছে তোমার কাছে, দাও এখানে দুইটা,
এই যে এইগুলা
দুইজন মিলে বীজ লাগাচ্ছে।
এখানে দাও দুইটা,
একটা দিয়ে যাচ্ছে ছোট।
এখানে দাও দুইটা,
একটা
একটা নষ্ট হলে যেন আরেকটা উঠতে পারে, এর জন্য হচ্ছে একসাথে তিন চারটা করে লাগানো।
আমরা আসলে ফার্স্টে সিরিয়াল মেনটেন করি নাই। ওয়াও, আমাদের কবুতরগুলো উঠতেছে।
ওই যে আমাদের কবুতর
দাও
একটা আসছে গাছ থেকে উড়ে।
প্রথমে
আকাশটা আজকে এত সুন্দর, আল্লাহ অদ্ভুত লাগতেছে আকাশ।
ওখানে
এই যে
আমরা আসলে প্রথমে সিরিয়াল মেনটেন করি নাই, এখন এই যে সিরিয়াল করতেছি। আগে শুধু সিটাই দিছিলাম,
ওখানে দাও।
উল্টা পাল্টা লাগানো হয়েছে
এইভাবে বন্ধ করো প্রত্যেকটা, এইভাবে করো প্রত্যেকটা বন্ধ করে দাও এইভাবে,
এই যে এখন আমরা বন্ধ করব সবগুলো।
হাত দিয়ে,
হ্যাঁ,
এই হাত দিয়ে। হ্যাঁ
আলতো করে না, একদম বেশি চাপা দেওয়া যাবে না।
একদম না, হালকা করে করা ফিনিশিং দিয়ে দিবা এইভাবে, এই যে, ঠিক আছে, এইভাবে।
শুধু মাটিগুলো যেগুলো উঠানো হয়েছে ওগুলো।
আর এই লাইনটা আজকে আমরা প্রিপেয়ার করছি,
হ্যাঁ
এখানে হচ্ছে পুঁই শাক লাগানো হবে।
আমি আর নানা ভাই। এখানে পুঁই শাক হবে, এখানে লাস্টে কিছু আছে পুঁই শাক,
এখানে চারা উঠছে কিছু কিছু পুঁই শাক।
এখানে পরে বন্ধ করে দিই।
পানি দিতে হবে কখন?
পানি দিতে হবে আজকে বিকালে।
আজকে বিকেলেই না?
এখনই দিয়ে দিব ওখানে।
তো যেদিন বীজ লাগাবেন বিকেলবেলা, আমরা আজকে বিকেলে লাগাচ্ছি, তো বিকেলেই পানি দিতে হবে। আর সকালে লাগালে কি লাগানোর পরেই সকাল সকাল পানি দিয়ে দিতে হবে না? তো এই হচ্ছে সিস্টেম বীজ লাগানো।
এটাই, ওই যে এটা রয়েছে, বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও।
তো আমরা এখন পাট শাক লাগাবো। আমাদের এটা লাগানো শেষ। ওই সাইড আমাদের পাট শাকের জায়গা, ওইটা লাগাবো পাট শাক।
এবার নিয়ে আসো পরের বিচি।
এখানে এইটা একেবারে ফুল প্রিপেয়ার্ড, এইটা একেবারে ফুল প্রিপেয়ার্ড। এখানে আমরা সারের ব্যবস্থা করছি। এই যে নানা ভাই লাস্ট ফিনিশিং দিতেছে এই যন্ত্র দিয়ে। এটা হলে একেবারে খুব লেভেল হয়ে যায় একেবারে খুব
এটা আসলে সত্যি অনেক সুন্দর,
এটা আপনারাও যদি পারেন তাহলে এটা কিনে নিয়েন, এটা অনেক ভালো জিনিস।
সুন্দরভাবে। যারা ঘরের মধ্যে অল্প জায়গায় বাগান করতে চান তাদের জন্য এটা খুবই দরকার।
বাড়ির ভিতরে
এটা লাঙলের কাজ করে, লাঙলের থেকেও বেটার কাজ করে এটা।
খুবই সুন্দর এই জিনিসটা।
এবং এটার দামও বলে দিচ্ছি, এটার দাম আমরা কিনছিলাম 180 টাকা চাইছিল, 150 টাকা দিছি, প্লাস এটা ধারাইতে আরো 50 টাকা নিছে, ওই ধরলাম 220 বা এরকম, বা 200।
আবার এই বাঁশটা লাগাইতে হয়েছে,
বাঁশটা লাগাইতে হয়েছে, বাঁশ আমরা নিজেরা লাগাই।
যত আবর্জনা আছে বাড়ির গাছ গোছ
এই যে যন্ত্রটা ঠিক এরকম, এই যে চোখা, মানে লাঙলের ট্রাক্টর দিয়ে চষলে যেরকম হয়, এই যে এটা করা ছিল না, তো নানা ভাই বলছে যে এটা করাই নিতে হবে। তো এটার উপকারিতা যে এখন বুঝতে পারছি যে এটা এই যে এইভাবে ধরলে এই সুন্দরভাবে হয়ে যায়, একদম লেভেল হয়ে যায়,
মাটিগুলো একদম লেভেল হয়ে যায়। আবার যত ধরনের আগাছা ময়লা আছে এগুলো পরিষ্কার করার জন্য এটা মানে খুব দরকার।
সব একসাথে চলে আসে।
এখন ছাইগুলা কি ছিটিয়ে দিবেন নাকি পরে?
আগে বিষয়টা।
পরে এটা লেভেল করবো, পরে উপরে সাইডটা।
পরে উপরে ছাই দিতে হয় না? তো আমরা এখানে পাট শাকের বীজ লাগাবো। তো বীজ লাগানোর পর ওই যে আমরা এর আগের ভিডিওতে দেখাইছি যে আমরা হচ্ছে কলা গাছের পাতা থেকে ছাই বের করছি, ওগুলা হচ্ছে জমিতে দিতে হবে, এই যে ছাইগুলা। তো পাট শাকের বীজ ফেলে তারপর দিতে হবে। এই যে এটা দিয়ে এভাবে কাজ হয়,
এরকম একটা সুন্দর লাইন হয়ে যায় অনেক কিছু লাগাইতে দিলে, এই লাইনে লাইনেও লাগানো যায়।
লাইন হয়ে গেছে, দেখছেন না না ভাই? একটু জোরে টান দিলে গর্ত গর্ত হয়ে যাইতেছে, যে লাইন লাইন হয়ে যাচ্ছে। তো এগুলাতে বীজ ছিটানোর জন্য খুবই ভালো।
এটা সবাই জানেও না, চিনেও না, কিন্তু জিনিসটা অনেক ভালো।
অনেকে জানে, আবার অনেকে জানেও না, চিনেও না।
এই যে ট্রাক্টরে চাষ করার মতো হয়ে গেল, মানে এতটাই কমফোর্টেবল, এতটা সুন্দর।
এত সুন্দর হয়েছে জমিটা।
এটা হলো আমাদের পাটের বিচি, যেটা নাকি আমরা সবাই পাট শাক বলে খাই, ওটার বিচি। এটা মাটির সাথে মিশানো হয়েছে কেন? যাতে ফালানোর সময় এক জায়গায় না পড়ে।
মাটি বা বালি যেটার সাথেই হোক মিশানো যাবে।
হয়তোবা এই মাটির সাথেও মিশিয়ে নিতে পারেন, অথবা বালুর সাথেও মিশিয়ে নিতে পারেন, নিলে সবথেকে ভালো হয় সব।
তো আমরা এখন এটা ছিটাবো এখানে নাকি?
হ্যাঁ, এখানে এটা সেটাই,
নানা ভাই শুরু করেন। এই যে নানা ভাই এখন এটা আমাদের জমিতে ছিটাই দিবে।
এটা এইভাবে দিলে মানে সব জায়গায় সুন্দর এক মিলে পড়ব এবং ভালো হবে। যারা বাসা বাড়িতে নিজের বাউন্ডারির ভিতরে, বাড়ির ভিতরে এগুলি করতে পারেন, শাক সবজি যত প্রকারের আছে কইরা খাইতে পারেন, সবথেকে ভালো।
হুম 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 হুম
যদি পারেন, ইচ্ছা করেন, তাহলে এইভাবে করবেন।
গুড। কম জমিতে আর কি, নিজেদের জন্য।
কম জমিতে, নিজেদের জমিতে এবং বাড়ির ভিতরে। এই যে এইভাবে হাতে নিয়ে এইভাবে এইভাবে ছিটাই দিবেন, এইভাবে।
পাট শাকের বীজ ভিজাইতে হয় না, না?
না, পাটের শাকের বীজ কখনো ভিজাইতে হয় না,
আমরা অন্যান্য বীজগুলো আসলে ভিজাইছিলাম, একদিন ভিজায় রাখছিলাম, বাট এইটা নাকি ভিজাইতে হয় না নর্মালি।
এটা ভিজানোর কোনো দরকার নেই, এইভাবেই হয়, ভিজানোর কোনো প্রয়োজন।
সাথে মাটিটা ইউজ করাতে এটার মিক্সিংটা খুব সুন্দর হয়েছে, আর মানে সঠিকভাবে সব জায়গায় মানে পড়তেছে আর কি। ফাইনাল ফিনিশিং দিবে নানা ভাই এইটার মাধ্যমে,
এইভাবে। আর উদ্দেশ্য হলো বিছিটা একটু নিচে পড়ে যাবে, একটু নিচে পড়ে যাবে বিছি।
নিচে পড়ে যাবে। হ্যাঁ,
এইভাবে।
এটা এতক্ষণ উপরে উপরে ছিল, এখন এটা ভেতরে সুন্দরভাবে মিক্স হয়ে যাচ্ছে মাটির।
হ্যাঁ,
বাহ, গুড। এভাবে পুরো জায়গাটা এরকম করতে হবে।
এইভাবে পুরোটা এইভাবে করে দিই যাতে নিচেরা নিচে চলে যায়।
জিনিসটা খুব কাজের, একদমই করলেই হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে না?
খুবই চমৎকার।
এর জন্যই তো এতবার খুঁজছেন এটা, যে এটা লাগবেই লাগবে।
পুরোটা করছো,
হ্যাঁ,
হ্যাঁ, এই পর্যন্ত করা হয়েছে।
আবার করো জায়গা কেনা।
এখানে এখন ছাই ছিটাইতে হবে।
এখন সালি দিতেছি, যেগুলো নাকি অরিজিনাল সালি,
এগুলা আমাদের ভিডিওতে দেখছেন হয়তো আগে, আমরা কলা পাতা পুড়ায়
আমরা যে আগুন ধরাই দিছিলাম, যে ছাই পাইছিলাম সেখান থেকে এটাই সেটা এই কাজে ব্যবহার করা হচ্ছে।
কেন আমরা খামার বাড়িতে আগুন ধরাইছিলাম তার আসল কারণ হচ্ছে এই ভিডিওতে জানতে পারতেছেন যে বাসার মধ্যে কেন আগুন ধরানো হয়েছিল।
এখানে যত ধরনের কীট আছে সব এখানে নির্মূল হবে এই ছাই দেওয়ার ফলে।
এগুলো অনেক।
এর জন্য এভাবে ছাই ছিটিয়ে নিলে ভালো। ওই যে আমাদের কবুতরগুলো বসে আছে,
ওদেরকে এখনই খাওয়াবো, খাওয়ানোর টাইম।
ওদের খাওয়ানোর টাইম হয়ে গেছে।
নিজের এক টুকরা জায়গা থাকলেও কাজে লাগানো এরকম। তা আমরা যেরকম লাগাইতেছি, আমাদের কিনে খাইতে হবে না আশা করি।
এইভাবে।
ইনশাল্লাহ কিনে খাইতে হবে না যদি এগুলো প্রপার ভাবে উঠে যায় বীজ।
না, শুধুমাত্র এতটুকুই যদি আমরা প্রপারলি করতে পারি, আমাদের কিছুই কিনতে হবে না।
এই জায়গাটুকু তো এমনই আছিল না,
আরো বেশি নোংরা ছিল এদিকে।
একটু পরিষ্কার করলে কি? হ্যাঁ,
একটুক করছে হচ্ছে মারুফ পুরাটা, আর এই সাইড একটুক করছে নানা ভাই।
পুরা বাড়ি এমন করে নিতে পারলে সুন্দর।
পুরো বাড়ি এরকম করতে
হ্যাঁ শেষ।
শেষ।
হবে কারণ খুব জঙ্গল।
এটা হইলো লাস্ট ফিনিশিং। যে সমস্ত মাটিগুলো একটু বড় আছে এগুলো একদম ছোট হয়ে যাবে। এইভাবে ধরবেন আর এইভাবে বাড়ি দিবেন, আপনার এই সাইজগুলিও ঠিক হয়ে গেল,
ছাইও ভেসে নাই, আবার মাটিগুলোও লেবেল হয়ে যাচ্ছে।
লেভেল হয়ে গেল।
হ্যাঁ, এই যেভাবে এই পাশ পিটানো হয়েছে, দেখেন এই পাশটা কেমন আর ওই সাইডটা কেমন। ছাইগুলো ভিতরে চলে গেছে, মাটির ভিতরে ভিতরে। দেখতেও সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ বীজগুলো হচ্ছে প্রপারলি উঠবে আশা করা যায়। তো যখন বীজগুলা পাট শাকগুলা বের হবে তখন আবার আমরা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে।
এই ছোট বাচ্চাগুলো কই?
ওগুলা ঢেকে দেওয়া হয়েছে।
বন্ধ।
এই যে মোটর অন করে দিছি, এখন আমরা পানি দিচ্ছি। পানি দেওয়ার কাজ শুরু হয়ে গেছে।
এই যে কবুতরের খাবার, ওরা সব চলে আসে এখানে।
এই যে আমাদের কবুতর এখনই চলে আসবে। মারুফ চলে গেছে উপরে খাবার দিতে। নানা ভাই এখানে পানি দিচ্ছে। তো বীজগুলো এরকম ছিটানোর পর প্রথম দিন থেকে পরপর কয়দিন পানি দিতে হবে টানা?
3 দিন
পরপর 3 দিন পানি দিতে হবে জমিতে। এরপর
সকালেও দিতে পারেন, বিকালেও দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানি দিতে হবে,
বীজ উঠে সকাল বিকাল দিতে পারেন যে কোনো টাইমে, বাট ঠান্ডা পানি দিতে হবে, এটাই আর কি হচ্ছে ফ্যাক্ট।
মোটরের পানি।
কারণ প্রচুর গরম এখন, যে টাঙ্কির গরম পানি দেওয়া যাবে না, প্রচুর গরম। তো আমরা একদম ডিরেক্ট মোটর ছেড়ে হচ্ছে ওই ঠান্ডা পানিটা দেওয়া হচ্ছে। তো বীজ ওঠার পরে কি আর পানি দিতে হবে না?
বীজ ওঠার পরে তো একদিন পরে পরে পানি দিবে।
আর বীজ উঠার একদিন পর পর হচ্ছে পানি দিতে হবে। এই যে কবুতর উড়ে বেড়াচ্ছে। এই যে ভিজানো শেষ, আর মিঠি এই পাতাগুলা ফেলছে, উঠায় ফেলতে হবে পাতাগুলা। কবুতরের খাবার দেওয়া শেষ।
তো আমাদের বীজ লাগানো শেষ। আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।